৩০ শে নভেম্বর রাজ্য জুড়ে হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশ নিয়োগের পরীক্ষা। রবিবার সকাল থেকেই ঝাড়গ্রাম জেলার বিনপুর 2 নম্বর ব্লকের বেলপাহাড়ী এসসি হাই স্কুলের পরীক্ষা কেন্দ্রে ভিড় শুরু হয় চাকরি প্রার্থীদের। চাকরি প্রার্থীদের যাতে কোনো রকমের অসুবিধে না হয় সেই জন্য তৎপর রয়েছে পুলিশ। স্কুল চত্বরে রয়েছে কড়া পুলিশের নিরাপত্তা, উপস্থিত রয়েছেন বেলপাহাড়ী থানার আইসি দীপঙ্কর দাস। জানা গেছে বেলপাহাড়ী এসসি হাই স্কুলের পরীক্ষা কেন্দ্রে মোট ৫০০ জন পরীক্ষার্থী পরীক্ষায় বসছেন। রিপোর্টিং টাইম সকাল ৮টা থেকে সাড়ে দশটা। পরীক্ষা শুরু হবে দুপুর ১২টায়, শেষ হবে দুপুর ১টায়।
Sourav Dutta. 31286054।
অনুগ্রহ করে শুনবেন।